আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, ভাবলাম একটু খিচুড়ি রান্না করি। প্রথমে শুকনো মরিচ পেঁয়াজের ভর্তা বানাবো। এই ভর্তাটা আমার অনেক পছন্দের। আমি যখনই খিচুড়ি রান্না করি এই ভর্তাটা বানিয়ে খাই। ফাইনালি আমার ভর্তা ডান এক রকমের। আর এক রকমের ভর্তা হচ্ছে মরিচ আর রসুন দিয়ে বানাবো। রসুনের মরিচের ভর্তাটাও মজা। ফাইনালি শেষ। আর তারপর বানাবো বাঁশপাতা আর মরিচ দিয়ে। আমি সবগুলো কাঁচামরিচ দিয়ে বানিয়েছি, যত বেশি পারা যায় কাঁচামরিচের ভর্তাটা খাওয়াই ভালো। আমার তিন রকমের ভর্তা ফাইনালি ডান। তারপর বানিয়েছি খিচুড়ি। এই হলো আমার খিচুড়ির ফাইনাল লুক। আমি জানি আমার খিচুড়িটা দেখতে সুন্দর হয়েছে, আপনারা বলবেন দেখতে সুন্দর হয়েছে রান্নাটা। এই হলো আমার খিচুড়ি। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, ঝড় বাতাস, ভর্তা খিচুড়ি খাবো তাই বানালাম। এই হলো আমার ফাইনাল খিচুড়ি ডান। সবাই ভালো থাকবেন, টাটা, আসসালামু আলাইকুম এভরিওয়ান।